ভারতের আশ্বাস দিতে গিয়ে মানে মুখের কথায় শুধু আশ্বাস দেন নাই তিনি এটা সুস্পষ্ট ভাবে বলেছেন যে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি নিয়ে যেমন বিশেষভাবে উদ্বিগ্ন হবার কারণ নাই কারণ সেটা তাদের একটি আর ভারত সেদিকে গভীরভাবে নজর রাখছে এবং এর সঙ্গে তিনি বলেছেন যে ভারত বাংলাদেশের সামরিক বাহিনীর এবং তারা গিয়ে বিভিন্ন পর্যায়ে আলোচনা যেমন করে এসেছে সরে জমিনে পর্যবেক্ষণও করে এসেছে এই প্রতিনিধি দলের আশাটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর তরফে সম্পূর্ণত গোপন রাখা হয়েছিল ভারতীয় সেনাপ্রধান বছরে একবার বার্ষিক এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সরাসরি প্রশ্নের উত্তর দিয়ে থাকেন ভারতীয় সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদীকে দু সাল থেকেই সেই সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এমন তলানিতে গিয়ে ঠেকেছে যে এটা ভারতের জন্য একটা নিরাপত্তা ঝুঁকি কিনা এবং ভারত বাংলাদেশের সম্পর্কটা একটা অবিশ্বাস যুদ্ধের দ্বন্দ্বের হয়ে উঠেছে কিনা সে প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যম সেনাপ্রধানকে প্রশ্ন করেন এ বছর উপেন্দ্র এবং চীনের পর আরেকটি অস্থির বা যুদ্ধ সম্ভাবনার সীমান্তে পরিণত হতে যাচ্ছে বাংলাদেশ আর ভারত সীমান্ত ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী খুব শান্তভাবে এই প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি সংবাদ মাধ্যমকে একেবারেই কোন উত্তেজনা ছড়াতে চান নাই তিনি নিরুদ্বিগ্ন কণ্ঠে আস্থার সঙ্গে সংবাদ মাধ্যমকে বলেছেন যে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে বিবেচনা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশে যে সরকারটি আছে ইন্টারিম সরকার সে সরকারটি আসলে কত দিনের জন্য আছে চার পাঁচ বছরের জন্য আছে নাকি চার পাঁচ মাসের জন্য আছে যদি মাত্র চার পাঁচ মাসের জন্য থাকে তাহলে কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানো ভারতের উচিত হবে কিনা সে বিষয়টা ভেবে দেখবার সুযোগ আছে তো যে আপনি পুছাতা সবচেয়ে पहले हमें यह जानना जरूरी है कि कौन सी सरकार है जो वहाँ पर है? अगर वो सरकार है है? है, है, जो जो पर अगर वो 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 इंटरिम तो तो क्या क्या ले रहा या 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 साल के लिए है या पांच महीने के लिए लिए? महीने तो उस चीज को रखते हुए क्या हमें उसमें तुरंत रिएक्ट करने की जरूरत है या नहीं ये हमें समझना चाहिए उपेंद्र द्विवेदी सरसरी बोलते चाहते हैं सरकार कथाय शुरू कर डॉम्मद युनुस তিনি এসে বাংলাদেশের দায়িত্ব ভার গ্রহণের আগে আগেই এন কে দেওয়া এক সাক্ষাৎকারে যেখানে তিনি প্রথম বলেছিলেন বাংলাদেশ যদি শান্তিতে থাকতে না পারে তাহলে ভারতের বাংলাদেশ করে ছাড়বে এরপর ক্ষমতা নেওয়ার পর থেকে বোঝা যাওয়া শুরু হলো যে তার যে মিত্ররা বা যারা তাকে এনে ক্ষমতায় বসানোর পথ পরিষ্কার করেছেন মাহফুজ আলম হাসনাত আবদুল্লা সহ এই পুরো তরুণদের দলটি কোনো না কোনো ভাবে ভারতকে সেভেন সিস্টার্স থেকে বিচ্ছিন্ন করে ফেলার স্বপ্নে এক রকমের বিভোর এমন কি এদের মধ্যে কেউ কেউ মাহফুজ আলম যেমন মানচিত্র দিয়ে ঘোষণা দিলেন যে 16 ডিসেম্বর বিজয় দিবs আমরা আধা ক্ষেত্রা একটা বাংলা পেয়েছি আমাদেরকে এই বাংলায় পশ্চিমবঙ্গ বিহার সহ বিভিন্ন অঞ্চল যুক্ত করে একটা পূর্ণাঙ্গ বাংলা গঠনের জন্য আরেকবার মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত থাকতে হবে আর হাসনাত এ এদথায় যখন ওসমানハদির মৃত্যুর পর ঘোষণা দিলেন যে যারা কিনা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে ফেলতে চায় মূল ভূখণ্ড থেকে তাদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দেব এবং ভারতের সেই উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে ছাড়বো সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে ছাড়বো ভারত থেকে এসব হুঙ্কারের পর মানে দেশের সম্পর্ক এখন একেবারে তলানিতে এমন অবস্থা যে মানে বিশ্বকাপ ক্রিকেট খেলতে যেতেও ভারতে রাজি হচ্ছে না বাংলাদেশ এহেন পরিস্থিতিতে ভারতের সাংবাদিকদের কিন্তু সংবাদ মাধ্যমের কিন্তু বহু মাস ধরে এই জল্পনা এই আলাপ বিভিন্ন তরফে তারা চালিয়ে আসছিল যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত কিনা ভারতের কারণ ভারতের দিল্লিতে যে বিস্ফোরণের ঘটনা ঘটলো সেই বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশে প্রশিক্ষিত জঙ্গির যোগাযোগ পাওয়া গেছে যে জঙ্গি সঙ্গে আবার পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর যোগাযোগ আছে এমন সব তথ্য তুলে ধরে ভারতীয় সংবাদ মাধ্যমে এ আলাপ ছিল ভারতীয় সংবাদ মাধ্যম বরাবর ভারতের সেনা নেতৃত্বকে প্রশ্ন ছুড়ে দিচ্ছিল যে বাংলাদেশের একেবারে শীর্ষ সরকারি কর্মকর্তা মানে সরকার প্রধান থেকে শুরু করে এই সরকারের প্রধানতম মিত্র রাজনৈতিক পক্ষগুলো বারবার চিকেন নেক প্রসঙ্গে ভারতকে হুমকি দেওয়ার পরেও ভারত কেন একটু সামরিক শক্তি প্রদর্শন করছে না আমার মনে হলো উপেন্দ্র দ্বিবেদী সাংবাদিকদের এমন ধরনের প্রশ্নের জবাবে সরাসরি বলে দিলেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আছে আর কয়েক মাস এবং প্রথম থেকেই ভারত সরকার একে একটা অস্থায়ী সরকার বিবেচনা করেছে কাজেই এর এ ধরনের আহ বক্তব্যে প্রতিক্রিয়া দেখানো প্রয়োজনীয় বলে মনে করেনি বরং ভারতের সেনাপ্রধান স্পষ্ট করে যে আশ্বাস দিলেন সেটা হচ্ছে বাংলাদেশের সেনা নেতৃত্বের সঙ্গে সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী তিন বাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনীর ঘনিষ্ঠ যোগাযোগ আছে বিভিন্ন পর্যায়ে এবং তিনি বললেন তার সঙ্গে অর্থাৎ ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ নামানের নিয়মিত যোগাযোগ আছে একেবারে ব্যক্তিগত পর্যায়ে তারা দুজনও যোগাযোগের মধ্যে আছেন কাজে সব রকম যোগাযোগের চ্যানেল যখন দুই সামরিক বাহিনীর মধ্যে খোলা উপেন্দ্র দ্বিবেদী আস্থার সঙ্গে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তিনি মনে করেন না যে বাংলাদেশে এমন কোনো আহ উদ্যোগ নেওয়া হচ্ছে সামরিক বাহিনীর তরফে সশস্ত্র বাহিনীর তরফে এমন কোনো উদ্যোগ আছে যে উদ্যোগ ভারতকে বিপদগ্রস্ত করবার উদ্দেশ্যে অথবা ভারতকে নিশানা করে যে উদ্যোগ পরিচালিত হচ্ছে সাংবাদিকেরা কিন্তু সরাসরি প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তান আর চীনের যে মিত্রতা তৈরি হয়েছে সেটা উদ্বেগজনক এই যে পাকিস্তান এবং চীনের সঙ্গে সামরিক কৌশলের মিত্রতা বা ঘনিষ্ঠতা বাড়িয়ে বাংলাদেশ সামরিক যুদ্ধাস্ত্র কিনছে এবং তার সক্ষমতা বৃদ্ধি করছে এটা ভারত ঝুঁকিপূর্ণ বলে মনে করে কিনা সেটা কিন্তু সাংবাদিকরা তখন মনে করিয়েছিলেন উপেন্দ্র দ্বিবেদী এই বিষয়টাকেও হালকা করে দেখানোর চেষ্টা করেছেন তিনি বলেছেন যে দেশের নিজ নিজ এখতিয়ার আছে নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধির কিন্তু তিনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে বাংলাদেশের তিন বাহিনী বিমান বাহিনী নৌবাহিনী এবং সেনাবাহিনী এখন এমন কিছু করছে না যেটার লক্ষ্য ভারত ভারত কিন্তু বাংলাদেশ মানে ভারত ছাড়া তাকে লক্ষ্য করেই বা বাংলাদেশ শক্তি বৃদ্ধি করছে সে প্রশ্ন নিশ্চয়ই যে সাংবাদিকদের মনেও আছে এবং সেনা নেতৃত্বের মনেও আছে সেটা জানে উপেন্দ্র দ্বিবেদী কিন্তু তিনি এক রকমের আশ্বস্ত করতে চেয়েছেন ভারতীয় মিডিয়াকে যে কেন ভারত এখন কোন শক্তি প্রদর্শন করছে না তার প্রধান কারণ তাদের মধ্যে সব রকম যোগাযোগ খোলা আছে এবং একেবারে শীর্ষ দুই নেতার মানে সেনাবাহিনী দুই সেনাবাহিনী প্রধানের মধ্যে নিয়মিত যোগাযোগ হচ্ছে উপেন্দ্র দ্বিবেদী কিন্তু দু হাজার জানুয়ারিতে যখন প্রথম বাংলাদেশ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন গত বছরের বার্ষিক সংবাদ সম্মেলনে তখন জানিয়েছিলেন যে সেনা প্রধানের সঙ্গে যেমন তার একেবারে যোগাযোগ নিয়মিত ঘন ঘন যোগাযোগ আছে ব্যক্তিগত যোগাযোগ আছে তেমনি পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে অমন একটা ক্রুশাল দিনেও ভারতের সেনা নেতৃত্ব এবং বাংলাদেশের সেনা নেতৃত্বের মধ্যে যোগাযোগ ছিল এরপর অন্তত দুদফায় এই গত দু বছরের মতো সময়ে ভারতের সেনা প্রধান এবং বাংলাদেশের সেনা প্রধানের মধ্যে ভিডিও কলে আলাপ হয়েছে সে বিষয়ে খবর বেরিয়ে আসে দু হাজার নভেম্বরে যে এই দলটা অনুষ্ঠিত হয়েছিল সে খবর তখন বাংলাদেশের সেনা বাহিনীর তরফেও কিন্তু দেওয়া হয়েছিল কিন্তু ভারতের সেনা প্রধান আশ্বাস দিতে গিয়ে মানে মুখের কথায় শুধু আশ্বাস দেন নাই তারা তিনি এটা সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি নিয়ে যেমন বিশেষভাবে উদ্বিগ্ন হবার কারণ নাই কারণ সেটা তাদের একটি আর ভারত সেদিকে গভীর ভাবে নজর রাখছে এবং এর সঙ্গে তিনি বলেছেন যে ভারত বাংলাদেশের প্রতিনিধি দল পাঠিয়েছিল সামরিক বাহিনীর এবং তারা গিয়ে বিভিন্ন পর্যায়ে আলোচনা করে করে এসেছে এসেছে সরে এই প্রতিনিধি দলের কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর তরফে সম্পূর্ণত গোপন রাখা হয়েছিল ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার একটি প্রতিনিধি দল মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে অক্টোবরের চোদ্দ থেকে ষোলো তারিখ বাংলাদেশের সেনা সদর দফতরে সফরে আসেন এবং সেখানে তারা সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে শুধু সাক্ষাৎ করেন তাই নয় তখন ভারতীয় সংবাদ মাধ্যমে এবং এই যে সামরিক খবরা খবর যেসব সূত্র নিয়মিতভাবে প্রকাশ করেন সেরকম নানা ওয়েবসাইটেও তখন প্রকাশিত হয়েছিল যে ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার এই প্রতিনিধি দলটি তখন তিনটি হেলিকপ্টার নিয়ে বাংলাদেশে আসে এবং ওইসব সেনা সদর দপ্তরে ও সব বৈঠকের বাইরেও তারা তখন লালমনির এবং ঠাকুর মানে চিকেন নেকের কাছে বাংলাদেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ কালের যে দুটো বিমানবন্দর কে এখন নতুন করে চালু করার কাজ করছে এবং সেগুলোকে বিমান ঘাটি হিসেবে ব্যবহার করা হবে চীনের কারিগরি সহায়তায় সেগুলো তৈরি হচ্ছে এবং চিকেন নেককে উদ্দেশ্য করে সেখানে যুদ্ধ বিমান রাখবার ব্যবস্থা হচ্ছে এসব খবরাখবরের মধ্যে ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার ওই প্রতিনিধি দলটি কিন্তু তখন সেই লাল মনিরহাট এবং ঠাকুরগাঁওয়ের যে বিমান বিমানঘাটি দুটো নতুন করে প্রস্তুত হচ্ছে সেগুলো পরিদর্শন করে আসেন মনে রাখতে হবে অক্টোবরে ভারতীয় ওই প্রতিনিধি দলে লালমনিরহাট পরিদর্শনের কিন্তু সেখানে গিয়ে পরিদর্শন করে আসেন তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি ভারতের কোনো উদ্বেগের বিষয়ে নিজে দেখতে আহ সেখানে গিয়েছিলেন এবং তারপর ভারতীয় সেনাবাহিনীকে আবারও আশ্বস্ত করেছেন এই বিষয়গুলো বিবেচনা করলে বাংলাদেশ সেনাবাহিনী বাহিনী এই যে একদিকে পাকিস্তান চীনের সঙ্গে প্রকাশ্যে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে পাকিস্তানের সামরিক বাহিনীর নেতৃবৃন্দ নিয়মিত আসছেন যেই পাকিস্তান সামরিক বাহিনী মে মাসে অপারেশন সিন্দুরের পর ঘোষণা দিয়েছেন যে এরপর ভারতে তারা হামলা করবেন পূর্বাঞ্চল দিয়ে মানে তারা বলতে চেয়েছেন বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে গিয়ে তারা ভারতে আক্রমণ করবেন যার পর ভারত কিনা তার ইস্টার্ন কমান্ডের শক্তি বৃদ্ধি করেছে শুধু তাই নয় ভারত বসে নেই ভারত চিকেন নেকের কাছে বাংলাদেশ ভারত সীমান্ত সীমান্তে অন্তত তিনটি সামরিক ঘাঁটি রেকর্ড সময়ের মধ্যে প্রতিষ্ঠা করেছে এবং এখন চিকেন নেকের কাছে ভারতও তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালের পাঁচ পাঁচটি বিমানবন্দরকে নতুন করে চালু করার উদ্যোগ নিয়েছে সে খবরও সংবাদ মাধ্যমে এসেছে তার মানে বাংলাদেশের সেনাবাহিনী কি বা বাংলাদেশের সশস্ত্র বাহিনী তিন বাহিনী যেটা বারবার উল্লেখ করেছেন উপেন্দ্র দ্বিবেদী যে তিন বাহিনী বটে তিন বাহিনী তার মানে একদিকে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক নীতি অনুসরণ করে পাকিস্তান সামরিক বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে প্রকাশ্যে চীন থেকে অস্ত্র কেনার বিভিন্ন চুক্তি করছে পাকিস্তানের বিমান বাহিনীকে তাদের কাছ থেকে বিমান নেবে এমন কথা দিয়ে আসছে অন্যদিকে কি ভারতের সেনাবাহিনীর সঙ্গে সুসম্পর্ক রেখে এ সময় কেটে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে লম্ফ জম্প সেভেন সিস্টার্স বা যে যে যুদ্ধ ঘোষণা করে ফেলবে তারা সেগুলোর মধ্যে যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নেই সেটা আশ্বস্ত করতেই কি তাহলে বাংলাদেশের সেনা নেতৃত্ব নিয়মিত যোগাযোগ রাখছেন ভারতের সেনা নেতৃত্বের সঙ্গে এবং আশ্বস্ত করছেন খুব শিগগিরই একটা নির্বাচিত সরকার আসবে নাকি বাংলাদেশের সেনা প্রধান অন্য অনেক ক্ষেত্রে যেমন এক এক পক্ষকে এক এক রকম আশ্বাস দিয়ে আসেন তারই ফলশ্রুতিতে ভারতের সঙ্গে তাদের এই ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টি তিনি একরকম চেপে যাচ্ছেন সশস্ত্র বাহিনীর তরফে একরকম চেপে যাওয়া হচ্ছে এবং বাংলাদেশের জনগণের সামনে এমন একটা হাব প্রকাশ করা হচ্ছে বাংলাদেশ যে কোনো সময় ভারতের বিরুদ্ধে যুদ্ধে যেতে রাজি সম্ভবত ভারতের গভীর কিংবা এই বিশ্বাস রাখতে না সামরিক গোয়েন্দা সংস্থার প্রতিনিধি দলকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এটাই আহ ব্যাখ্যা করে যে যোগাযোগ আছে বটে তবে শতভাগ বিশ্বাসের সম্পর্ক সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী নেই